আমার হাজবেন্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজবেন্ড সামনে কি টিপ ব্যবহার করা যাবে মানত করা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়ব ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদগুলো কোথায় দিতে পারি কাজা নামাজ আদায় করার জন্য কি একামত দেওয়া লাগে হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে উজু করা যাবে কিনা প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি উজু গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন দাফন সম্পন্ন করার পর তিন দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা নামাজের সম্পূর্ণ মনোযোগী হওয়ার উপায় জানাবেন চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি সাইফান শেখ আপনি লিখেছেন মানত করা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে এখন মানত আপনি কি ধরনের করেছেন এবং কাজটা হলে আমি এত রক্ত নামাজ পড়বো এত আঘাত নামাজ এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এত আঘাত আপনি পড়লেন আলাদা আলাদা বিভিন্ন সময় সেটা পড়ে দিলেই আদায় হয়ে যাবে সাবি হাসান্ত আপনি লিখেছেন আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়বো ছেলের বয়স যদি দুই মাস হয় এবং পেশাব আপনার গায়ে কাপড়ে লাগে তাহলে যে জায়গা লাগবে সে জায়গা আপনি হাত ভিজিয়ে সেটার ছিটা আপনি দিয়ে দিতে পারবেন এটি পবিত্র করার একটা প্রক্রিয়া যদিও ওই যে জায়গা লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেললেও পাক হয়ে যাবে আপনি শরীরে কোথাও লেগেছে ওই জায়গাটাকে পানি দিয়ে আপনি ধুয়ে ফেললেন তাতেও পবিত্র হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে এইও আমার আপনি লিখেছেন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদগুলো কোথায় দিতে পারি ব্যাংক অ্যাকাউন্টে যে সুদের টাকা জমা হয়েছে সেই সুদের টাকা আপনি কোনো গরিব দুঃখীকে সবিনিয়াদ করা ছাড়া দান করে দিবেন এইচ এম শরীফুল ইসলাম আপনি দেখেছেন দাফন সম্পন্ন করার পর তিন দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা না পানি লাগলে দিবেন কবরের উপরে ঘাস আছে অন্য কিছু আছে এগুলো পানি লাগলে দিবেন অথবা মাটি আছে শুকনো মাটি সেগুলো যাতে কামড়ে থাকে সেজন্য আপনি আর পানি দিতে পারেন কোনো অসুবিধা নেই পানি দিতেই হবে এমন কোনো কথাও নেই আবার দেওয়া যাবে না এমন কোনো বিষয় নেই আলিয়া সিদ্দিকে আপনি লিখেছেন প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি অজু গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে প্রতিদিন গোসল করা তো ফরজ না আপনার ফরজ গোসল যেদিন হবে সেদিন আপনাকে চুল ভেজাতে হবে প্রয়োজন গরম পানি দিয়ে আপনি গোসল করবেন এবং দ্রুত তার সাথে শুকানোর চেষ্টা করবেন আর যদি নর্মাল গোসল হয় সাধারণ প্রতিদিনের যে গোসল সেটা যদি হয় বা শুক্রবারের সুন্নত গোসল হয় তাহলে সেক্ষেত্রে আপনার চুল ভেজাতে অসুবিধা হলে আপনি চুল না ভেজালেন গোসল করে ফেলেন গোসল তো হবেই কোনো সমস্যা নেই আর ওজুর জন্য তো আর চুল ভেজানো জরুরি না মুখ ধৌত করলেন এবং মাথার উপরেই তো নিলেন হয়ে যাবে মাসে হয়ে করলে যাবে এরপর তামান্না ইসলাম আপনি লিখেছেন গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন গুল ব্যবহার করা অবশ্যই গুনাহের কাজ অবশ্যই জায়েজ নয় তামাক সেটা আপনি মুখে দিচ্ছেন এটা এক প্রকারের নেশা এবং মানুষের জন্য ক্ষতিকর নানা কারণে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি ব্যবহার করা জায়েজ নয় আমাদের ত্যাগ করা উচিত এমনি হেলা আমাদ লিখেছেন কাজা নামাজ আদায় করার জন্য কি একামত দেওয়া লাগে কাজা নামাজ যদি আপনি কয়েকজন মিলে আদায় করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আহ একামত দিয়ে জামাতের সাথে আদায় করবেন নভিরম সাদা যুবন একবার ফজ্জের নামাজ কাজা হয়েছিল শহরে সবাই ঘুমিয়ে পড়েছিলেন ওই একবারেই কাজ হওয়ার ঘটনা আমরা জানি তাঁত নামাজ এবং সেটি তিনি আদায় করার সময় আজা একামত দিয়ে যথারীতি সবাইকে নিয়ে জামাতে কোরআন করতে পারবে তাতে কি পাপ পাবে যদি গাড়ি মাহারাম কারোর কানে আওয়াজ যাওয়ার আশঙ্কা না থাকে আপনি আপনার বাসায় আছেন কক্ষে আছেন আপনি উচ্চ করতে পারেন কোনো অসুবিধা নেই আপনার আওয়াজটা কানে না হলো আপনি উচ্চ করতে কোন এই দৃষ্টিকোণ থেকে বিধিনিষেধ নেই সায়রা মাহবুব আপনি লিখেছেন কেউ কেউ বলেন নবীজি নাকি রাত দুধ পান করেননি রাতে নাকি দুধ পান করা যাবে না এই কথাটা কি সঠিক না করছে এরকম কোনো কথা আছে বলে আমার জানাই যে রাতে দুধ পান করা যাবে না দিনে পান করতে হবে দুধ হারাল জিনিস রাতে দিনে যে কোনো সময় আপনি পান করতে পারেন এর জন্য স্বাস্থ্যগত কোনো বিশেষ নির্দেশ না থাকে সেটা ভিন্ন বিষয় অভিজ্ঞতার আলোকে বা বৈজ্ঞানিক গবেষণা যদি কোনো এর উপকার অপকারের দিক প্রমাণ থাকে তাহলে সেটা ভিন্ন বিষয় তা সেটা আপনি আমলে নিতে পারেন বাট কোন দেশের আলোকে কোনো কথা বলা হয়নি যে রাতে দুধ পান করা যাবে না নবিসাম রাতে করেননি দিনে করেছেন রাতে করতে নিষিদ্ধ করেছেন এরকম কোনো কথা নেই আব্দুল কাহিম আপনি লিখেছেন নামাজের জন্য নামাজের ম নামাজে মন অন্যদিকে চলে গেলে করেন কি নামাজে মন অন্যদিকে চলে গেলে যখনই আপনি পেয়েছেন সাথে সাথে মনটাকে ফিরিয়ে আনবেন এবং নামাজের রোকনগুলোকে রুকু সিদ্ধা দাঁড়ানো বৈঠক এগুলোকে যত দীর্ঘ করবেন যত সময় নিয়ে করবেন তত ইনশাল্লাহ নামাজের ভিতরে মনোযোগ ধরে রাখা আপনার জন্য সহজ হবে রিবা আক্তার আয়সা আপনি লিখেছেন বিয়েতে দেখা যায় ছেলেকে মেয়ে পক্ষ থেকে স্বর্ণের আংটি দিয়ে থাকে যেহেতু ছেলেদের স্বর্ণ পরিধান করা নিষিদ্ধ তাই বিয়েতে ছেলেকে স্বর্ণ দেওয়ার এই প্রচলনটা কতটুকু সঠিক স্বর্ণ আংটি দেওয়া মানে সে পড়বে এমন না স্বর্ণের আংটি সে বিক্রি করে টাকা নিতে পারে তার স্ত্রীকে তার মাকে বোনকে অন্য কাউকে দিতে পারে সে অপশন যেহেতু হিতাহিত জ্ঞান নাই বরং আংটি দিলে সে নিজে পড়তে পারে তাহলে সেক্ষেত্রে এরকম জায়গায় আংটি দেওয়া উচিত না সেখানে এই উপহার দেওয়া থেকে বিরত থাকতে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষের এই হিতাহিত জ্ঞান না থাকার কারণে এটা দেওয়া থেকে বিরত থাকা উচিত আর যদি এমন হয় যে আহ ছেলে পড়বে না বা তাকে জানিয়ে দেওয়া যায় যেটা তোমার জন্য নিষিদ্ধ শরীরের দৃষ্টিকোণ থেকে তোমাকে উপহার দিলাম তুমি অন্য অন্য কিছু কিছু বা বা কাউকে দিও অথবা এটা এটা কিন্তু এগুলো বলা বলে আসলে করা ওঠে না বলাটা নানা দিক থেকে জটিলতা তৈরি করে সে এই হার স্বর্ণের আংটি ব্যবহার করে হারামে লিপ্ত হতে পারে সে আশঙ্কা থাকলে বিকল্প কোনো পথ দেখা উচিত উপহার দেওয়ার জন্য মোহাম্মদ নাজির হোসেন লিখেছেন ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় যদি আহ পানি si te dice capo de la ¿eh? কোনো অসুবিধা নেই তার জন্য আলাদা গোসল করতে হবে না যদি নাপাক কাপড় এবং নাপাক কাপড়ের নাপ অংশ এসে লাগে তাহলে শুধুমাত্র যে পানিটা লাগছে আহ ছিটা এসে সেই পানিটা কোনো নাপাক লেগে আছে না তাহলে সেক্ষেত্রে ওই পানি লাগার কারণে আপনার ওই জায়গা নাপাক হবে না মোহাম্মদ রুবেল আপনি লিখেছেন অসুস্থতা থেকে সুস্থতার জন্য কি আমল করবো অসুস্থতা থেকে সুস্থতার জন্য আল্লাহ তাদের কাছে দোয়া করতে থাকবেন যত রকম দোয়া আছে দূরত পড়বেন আলাদা প্রশংসা করবেন এবং স্বাভাবিকভাবে আল্লাহ কাছে দোয়া করতে থাকবেন বিদিনলা এই দোয়াগুলো নিজের ভাষায় আপনি বলতে পারেন মনে মনে আল্লাহ কাছে নিবেদন করতে পারেন তবে দুধ ইস্তেকফার দোয়া ইউনুস এই আমলগুলো করে করে আল্লাহ কাছে দোয়া করাটা দোয়া কবুলের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে এরপরে রুহুল আমি লিখেছেন সুনত নামাজের তৃতীয় রাকাত ও চতুর্থ তো রাকাতে সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা মিলাতে হবে কিনা সুনত আমাদের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা মিলাবেন কিনা ফোকা একের মধ্যে একাধিক মত আছে এই বিষয় তবে আপনার চারাকাত বিশিষ্ট যে সমস্ত সুন্নত নামাজগুলো আছে সেগুলো অনেক ফোকা দুই দুরাঘাত করে পড়া উচিত চারাকাতের সাথে পড়া সুরফাতের সাথে অনেক ফোকাতের মতেই আপনি অন্য সুর মিলাবেন ইসার ফারহান পিতুল ইয়ার্ডি থেকে আপনি লিখেছেন ঈশ্বাকে নামাজ সম্পর্কে কিছু বলুন সূর্য ওঠার বিশ পঁচিশ মিনিট পর যে নামাজ থেকে ঈর্ষাকে নামাজ পড়া হয় এবং এই নামাজ যদি কেউ পড়েন বিশেষ করে আপনার জায়গায় বসে জিজ্ঞাসা করতে করতে অপেক্ষা করে তারপরে নামাজ যদি পড়েন তাহলে সেক্ষেত্রে এর মাধ্যমে আল্লাহর বলে একটি কবুল ওমরার সব দান করবেন অনেক ফুজিরতপূর্ণ একটি বিষয় শুভ আহমেদ অবাক এয়ার্ডি থেকে আপনি লিখেছেন নামাজের সম্পূর্ণ মনোযোগী হবার উপায় জানাবেন উপকৃত হব নামাজে পরিপূর্ণভাবে মনোযোগের জন্য প্রথমত নামাজের যথেষ্ট আগে থেকে অন্য সব বিষয় থেকে আপনি ফারিক হয়ে নামাজের জন্য ফ্রি হয়ে যান সকল ব্যস্ততা থেকে ফ্রি হয়ে মসজিদে আগে বাগে চলে আসেন একটু বসেন অপেক্ষা করেন নামাজের জন্য এবং দ্বিতীয়ত হলো নামাজের যে দোয়া সুরা কেরাত গুলো পড়ছেন সেগুলোর অর্থটা একটু বোঝার চেষ্টা করুন এবং সেগুলো মনে মনে চিন্তা করার চেষ্টা করুন তৃতীয়ত নামাজের যে রোকন গুলো আছে সেই রোকন গুলোকে যতটুকু সম্ভব একটু লম্বা সময় নিয়ে ধীরে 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 করার চেষ্টা করুন তাহলে ইনশাল্লাহ নামাজের ভিতরে মনোযোগ আসবে আল্লাহ চাইন তো মোহাম্মদ নাজিমুদ্দিন লিখেছেন হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে অজু করা যাবে কিনা হাতের কোথাও কেটে গেছে পায়ের কোথাও কেটে গেছে তাহলে যে জায়গা কেটে গেছে ওই জায়গাটা আপনি ব্যান্ডেজ দিয়ে রেখেছেন তাহলে অন্য অন্য জায়গা ধোবেন জাস্ট ব্যান্ডেজের উপর দিয়ে ভিজে হাত মুছে নেবেন তাতে হয়ে যাবে আর যদি ব্যান্ডেজ না থাকে খোলা থাকে তাহলে সেক্ষেত্রে ওখানে পানি লাগলে যেতে অসুবিধা হবে অতএব তার বাইরের অন্য অন্য সব জায়গাগুলো ধোবেন জাস্ট ওই জায়গাটা আলতাভাবে আপনি রাখবেন এবং আহ সম্ভব হলে তার উপর দিয়ে ভিজে হাত বুলিয়ে নেবেন জাস্ট এতটুকু বিজা ঝেড়ে তারপর একটু বুড়ে নেবেন ইনশাল্লাহ যথেষ্ট হবে আবার আপনাদের কষ্ট হয় এইভাবে একদম লাগায় লাগায় আপনাকে ডুলতে হবে এমনটা জরুরি না আমার হাজবেন্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজবেন্ডের সামনে কি টিপ ব্যবহার করা যাবে আপনি হাজব্যান্ডের সামনে সৌন্দর্যের জন্য অবশ্যই টিপ ব্যবহার করতে পারেন তিনি যদি ছোট কালো টিপ দিতে পারেন কোনো অসুবিধা নেই এটা দিতে পারেন